হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন।
আল্লাহর রহমতে এবং আপনাদের দয়াও আমি অনেক বেশি ভালো আছি। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে Telegram group ক্রিয়েট করবেন এবং সেই টেলিগ্রাম গ্রুপগুলো আমাদের কাছে সেল দিবেন কিভাবে। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম ইউটিউবে, সেখানে বলেছিলাম আপনারা Telegram group যদি থাকে তাহলে কিন্তু আপনারা সেল করতে পারবেন। এক্ষেত্রে আপনারা এখন অনেকে আমাকে আবারও মেসেজ দিচ্ছেন যে ভাই আপনি তো দেখালেন যে পুরাতন কোনো Telegram group থাকলে সেগুলো সেল দিতে পারবো, আর যাদের নাই তারা কি করবে এবং তারা কিভাবে টেলিগ্রাম গ্রুপগুলো ক্রিয়েট করে রেখে দিব, কতদিন পরে সেগুলো সেল দিতে পারবে বা সেগুলোর দাম কীরকম হতে পারে। তো এই সম্পর্কে আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব আপনাদেরকে। যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। তো চলেন বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করা যাক। আচ্ছা, প্রথমত আপনাদের যদি কোনো Telegram group থাকে তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু টেলিগ্রাম গ্রুপগুলো সেল দিতে পারবেন। যেমন দেখেন এখানে একটা পোস্ট দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে পোস্টের লিঙ্কটা আমি দিয়ে রাখবো। এই সেখানে চাপ দিলে সরাসরি আমাদের চ্যানেলের ভিতরে আসবেন, টেলিগ্রাম চ্যানেল। সেখানে দেখেন এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, নিচে জয়েন থাকবে, জয়েনে ক্লিক করে রাখবেন। পরবর্তীতে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে এখানে কন্ট্যাক্ট ইউজার নেম দেওয়া আছে, এখানে ক্লিক করলে আমাদের সাথে কথা বলতে পারবেন। পরবর্তীতে আপনারা গ্রুপে লিঙ্ক দিবেন, সেই গ্রুপে লিঙ্ক আমরা যাচাই বাছাই করে আপনাদেরকে বলবো কত ডলার বা কত টাকা আপনি সেল দিতে পারবেন। এখন চলেন যারা নতুন ইউজার বা এর আগে কোনো সময় আপনি গ্রুপ খুলেন নাই, এখন কিভাবে গ্রুপ খুলবেন সে সম্পর্কে জানাই দিব। হ্যাঁ, তো আপনারা গ্রুপ খোলার জন্য প্রথমত আপনাদেরকে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে। যেহেতু সবারই টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, টেলিগ্রাম অ্যাকাউন্ট সবাই ক্রিয়েট করতে পারে। তবে যদি না পারেন তাহলে ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে একটা টেলিগ্রাম আপনারা খুলে নিতে পারবেন। আর টেলিগ্রাম খোলার পরে কিভাবে আপনারা গ্রুপ ক্রিয়েট করবেন এটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, টেলিগ্রাম আসার পরে এরকম কিন্তু আপনার ইন্টারফেস শো করবে। এখানে আমি বিভিন্ন রকমের কাজ টাজ করছি সেজন্য গ্রুপ এখানে শো করছে। আপনার আসলে কোনো গ্রুপই শো করবে না। তবে আমাদের চ্যানেল গ্রুপ যদি এরকম থাকে তাহলে কিন্তু শুধু উপরে এটাই থাকবে। তারপরে এখানে দেখেন আপনি যদি টেলিগ্রাম গ্রুপটা ক্রিয়েট করতে চান তাহলে এই যে সবার নিচে দেখতে পারবেন যে একটা কলমের মতো একটা আইকন আছে, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এই যে কলমের মতো আইকন আছে, এখানে যদি ক্লিক করে দেন তাহলে আপনার এখানে এই যে এখানে তিনটা উপরে জিনিস দেখতে পারবেন যে new group, new contact, new channel. এখানে একটা আমি চ্যানেল মানে গ্রুপ ক্রিয়েট করে দেখাবো, সেজন্য নিউ গ্রুপে ক্লিক করে দিব।
নিউ গ্রুপে ক্লিক করার পরে এখানে অসংখ্য আপনাদের বন্ধুগণ আসবে, যে কাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি এই করতে পারবেন, বা আপনি এখানে আপনার কন্ট্যাক্ট যে আছে কন্ট্যাক্ট নাম্বারগুলো আসবে, যেখানে আপনার কি হবে সেগুলো শো করবে। আপনি কি করবেন, এগুলোর উপরে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু সেই গ্রুপে তারা অ্যাড থাকবে। তারপরে কি করবেন, নিচে এই যে এরো বাটন আছে, আপনি চাইলে সমস্ত সবগুলোকে অ্যাড করতে পারবেন, তবে অ্যাড না করাই ভালো, যেহেতু আপনি গ্রুপগুলো পরবর্তীতে সেল করে দিবেন, 2-3 জন হলেই হলো। তারপরে নিচে এরোতে ক্লিক করে দিয়ে উপরে একটা দেখেন এরকম আসবে, এটা কেটে দিবেন, সম্পূর্ণ কেটে এখানে একটা নতুন নাম বসিয়ে দিবেন আপনার মন মতো। আমি এখানে একটা নাম বসিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি একটা নাম বসিয়ে দিলাম, আপনাদের চাইলে আপনার নিজের মতো নাম বসাতে পারবেন। তারপর পরে দেখেন এই যে এখানে কিন্তু আপনাদের প্রোফাইল পিক দিতে পারবেন, মানে গ্রুপের যে পিক আছে সেই পিকটা কিন্তু এখান থেকে দিতে পারবেন। যেহেতু আমি কোনো দিব না, সেক্ষেত্রে আমি একটা দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা দিয়ে দিবেন আপনাদের ইচ্ছা মতো। দিয়ে দেওয়ার পরে নিচে দেখেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি, নিচে কিন্তু টিক মার্ক আছে, টিক মার্কে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু একটা গ্রুপ খোলা হয়ে যাবে। তবে এখানেই শেষ না, গ্রুপ খোলার আরও কিছু নিয়ম আছে। এখন যে গ্রুপটা খোলেন এটা কিন্তু প্রাইভেট। এখন প্রাইভেট গ্রুপ আপনি কোথাও সেল দিতে পারবেন না। সেক্ষেত্রে যদি আপনি সেল দিতে চান সেক্ষেত্রে এই প্রাইভেট গ্রুপকে পাবলিক করতে হবে। পাবলিক কীভাবে করবেন, উপরে দেখেন প্রোফাইল আছে, প্রোফাইলের ভিতরে যদি ক্লিক করে দেন, এই প্রোফাইলের ভিতরে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করলে এরকম আসবে। এরকম আসার পরে উপরে আবার দেখতে পারবেন যে পেন্সিল বা কলম আইকনের মতো, এই কলম আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এইখানে নিচে দেখেন গ্রুপ টাইপ, এখানে কিন্তু প্রাইভেট লেখা আছে। হ্যাঁ, এই প্রাইভেট লেখাটা কি করবেন, আপনার পাবলিক করবেন। সেজন্য এটা পাবলিক করার জন্য এইখানে আবার ক্লিক করবেন। প্রাইভেটের উপর ক্লিক করলে এরকম আসবে। এরকম আসে দেখেন উপরে প্রাইভেট আর হলো পাবলিক লেখা। এখন আমরা পাবলিক করে ক্লিক করে এখানে একটা লিঙ্ক দিতে বলবে। এই লিঙ্কের জায়গায় আপনি কিছু একটা দিয়ে দিবেন। যেমন আপনার আমি যেহেতু ক্রিয়েট করলাম এফডি, দেওয়ার পরে যে কোনো কিছু দিয়ে আপনি দেখবেন এটা নেই কিনা। এই যে দেখেন এটা কিন্তু নিয়ে নিয়েছে আমার। এই যে দেখেন, এই যে যেহেতু এটা সবুজ হয়েছে তাহলে কিন্তু এই ইউজার নেমটা নিয়ে নিয়েছে। আপনি চাইলে চেঞ্জ করে দিতে পারবেন। তবে একটা জিনিস, এরকম যদি লাল আসে তাহলে কিন্তু হবে না। লালটা কি করতে হবে, সবুজ করতে হবে। এই দেখেন আমি সবুজ করে দিলাম। সবুজ করে দেওয়ার পর উপরে টিক মার্ক আছে, আপনারা টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করার পরে দেখেন আমার কিন্তু গ্রুপটা ক্রিয়েট হয়ে গেল। এখানে প্রাইভেট ছিল, এখন পাবলিক লেখা আছে। আপনারা আবার কি করবেন, উপরে টিক মার্কে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমার এই গ্রুপটা প্রাইভেট থেকে পাবলিক হয়ে গেল। এখন আপনি কি করবেন, এখানে কয়েকটা পোস্ট করবেন, 5টা পোস্ট করবেন, যে কোনো ধরনের কিছু, যে কোনো ছবি ছাড়বেন। এখানে 5টা, আমি এখানে 5টা ছবি ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা 5টা ছবি এখান থেকে ছেড়ে দিবেন।
আচ্ছা, এখান থেকে আমি 5টা পোস্ট করে এখানে নিচে কিছু লিখে দিব, হাই বা হ্যালো, হ্যালো লিখে দিয়ে আমি এখানে কিছু লিখে দিলাম। লিখে দিলে কি হবে, গ্রুপগুলা দেখেন, এই যে এখানে যদি আপনি কিচ্ছু না লেখেন তাহলে কিন্তু ভাই আপনার গ্রুপটা সেল হবে না। কারণ এখানে আমরা গ্রুপগুলা এখনই সেল করে এখনই কিন্তু সেল করতে পারবেন না। এখনই খুলে এখনই যদি সেল দিতে চান তাহলে কেউ গ্রুপ নিবে না। এক্ষেত্রে আমার 1 থেকে 2 বছর ওয়েট করতে হবে এই গ্রুপে। এখন আপনারা কথা যে একটা গ্রুপের জন্য 1 থেকে 2 বছর কেন ওয়েট করব? তো আমি বলবো ভাই, আপনারা একটা গ্রুপ ক্রিয়েট করবেন কেন? আপনি চাইলে একটা অ্যাকাউন্ট দিয়ে 10টা গ্রুপ ক্রিয়েট করে রাখতে পারেন। 10টা গ্রুপ যদি ক্রিয়েট করে রাখেন তাহলে পরবর্তীতে এগুলো আপনার 5 থেকে 6 ডলারের মতো একটা গ্রুপ বেচতে পারবেন। তাহলে যদি আপনার 10টা গ্রুপ হয় আর 10টা গ্রুপ, প্রতিটা গ্রুপ যদি $5 করে ধরি, আমি 10টা গ্রুপে $50 পাইতেছি 5 থেকে 7 হাজার টাকার উপরে। আমি শুধু নিজের 30 থেকে 30 মিনিটের মতো, 30 মিনিটের কম লাগে একটা 10টা গ্রুপ খুলতে, ঠিক আছে? আপনি 30 মিনিটে 5,000 টাকা যদি ইনকাম করতে পারেন এক বছরের মধ্যে, তাহলে আর কি লাগে। আর যদি আপনি 10টা থেকে 15টা আপনি যদি কোনো ই করেন, মাল্টিপল অ্যাকাউন্ট করেন, মানে টেলিগ্রাম মাল্টিপল অ্যাকাউন্ট করে 10টা 10টা করে প্রত্যেকটা যদি আপনি এখানে গ্রুপ খুলে রাখেন, তাহলে দেখেন আপনার ইনকামটা কোথায় দাঁড়াবে। 2 লাখ টাকার উপরে কিন্তু আপনি এই গ্রুপগুলো পরবর্তীতে সেল করতে পারবেন। এখানে আপনি শুধু কিছু নিয়ম পালন করে, মানে এখানে কয়েকটা পোস্ট টোস্ট করবেন, এটি করবেন, করার পরে কিসের জন্য করবেন আমি বলি, এখানে উপরে এটা শো করানোর জন্য। আর এখানে যদি ক্লিক করলে আপনার একটু ওয়েট করবেন, ক্লিক করলে কিন্তু কিছু আসতেছে না। হ্যাঁ, এখানে আসতেছে না কেন আমি বলি, এখানে যদি আসে তাহলে কিন্তু সেই গ্রুপটা আপনারা সেল দিতে পারবেন। এখানে ক্লিক করলে যদি আসে আপনার ক্যালেন্ডার সিস্টেম আসবে, যদি আসে আপনি আমরা দেখে চেক করবো কত সালের গ্রুপ। এখানে কিন্তু শুধু দেওয়া আছে জুলাই 26, জুলাই 26 দেওয়া থাকলে তো আমরা তো বুঝবো না, জুলাই 26 তো প্রত্যেকটা বছরের জন্য হয়, এই জন্য এখানে শো করবে 1 বছর বা 2 বছর পরে এই 2025 2026 এর সাথে শো করবে। হ্যাঁ, তখন আমরা এই গ্রুপগুলো আমাদের কাছে দিবেন, এই লিঙ্কটা কপি করবেন। আপনি প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখেন এই লিঙ্কটা আমাদের দিবেন, আমরা লিঙ্কটা দেখে আমরা গ্রুপের ভিতরে যাব, যাওয়ার পরে চেকিং করব যে গ্রুপটা কি আসলে আমাদের কাছে বেচার উপযুক্ত হচ্ছে কিনা, তখন আমরা আপনাদেরকে পেমেন্ট করে দিব। আপনারা আমাকে ই করবেন, আপনারা আমার ট্রান্সফার অনার ট্রান্সফার করবেন, ট্রান্সফার অনার করলে আমরা আপনাদের পেমেন্ট করে দিব। এভাবে আপনারা প্রত্যেকটা অ্যাকাউন্টে গ্রুপ খুলে রাখেন 10টা 12টা করে, তাহলে কিন্তু পরবর্তীতে এটা কিন্তু আপনার অনেক কাজে লাগবে। আর আপনারা কিন্তু আমাদের এই গ্রুপে জয়েন থাকতে পারেন। এখানে প্রতিনিয়ত এখানে আপডেট দিচ্ছি আমরা, কিভাবে কি করতে হবে না করতে হবে, তাছাড়া অন্যান্য ইনকামও কিন্তু আমরা এখানে দিচ্ছি, কিভাবে কি করবেন। বাড়তি ইনকাম করার সুযোগ কিন্তু এখানে থাকছে, এগুলো কিন্তু অপশনাল ইনকাম, আপনি পরবর্তীতে এটা পাবেন 100%। তো এই গ্রুপে আপনারা যদি জয়েন থাকেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করে সমস্ত গ্রুপ বেচতে পারবেন, টেলিগ্রাম চ্যানেল, তারপরে আপনার বিভিন্ন ধরনের হোয়াটসঅ্যাপ, আপনার টেলিগ্রাম আইডি, এগুলো কিন্তু আমাদের কাছে সেল দিতে পারবেন। আমরা যখন যখন নিব তখন আমরা এরকম দেখেন, এখন কিন্তু আমরা এই Telegram group নিচ্ছি। আপনাদের যদি কোনো পুরাতন গ্রুপ থাকে 2022, 2023 বা 2024-এর যে কোনো 1 বছর, 2 বছর, 3 বছরের পুরনো যদি কোনো গ্রুপ থাকে, আমাদেরকে নক দিয়ে কিন্তু আমাদের কাছে সেল দিতে পারবেন। আর পেমেন্ট পাবেন অবশ্যই, প্রায় বেশি সময় লাগবে না, 10 থেকে 12 মিনিটের মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। যদি কোনো রকম সমস্যা হয়, বুঝতে অসুবিধা হয়, আমাদেরকে ইনবক্স করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেল, তারপরে আমার টেলিগ্রাম ইউজার নেম থাকবে। আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে এগুলা গ্রুপ বা অন্যান্য বিষয় জানা থাকলে জেনে নিয়েন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে, তখন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।